যাই হোক, আসসালামু আলাইকুম। আমি ইউনিট ম্যানেজার মোহাম্মদ রাশিদুজ্জামান। এই মুহূর্তে আমি মুন্সিগঞ্জ সিরাজদিখান চন্দ্রপট্টি এলাকায় আমার একজন পলিসি হোল্ডার আছে মাসুম কাজী ভাই। উনি ব্যক্তিগতভাবে একুশ লক্ষ টাকার উনি পলিসি নিয়েছে, পাঁচ কিস্তি বিমা। তো ওনার বিমার দলিলটা হস্তান্তর করার জন্য ওনার বাসায় আমি এসেছি আর কি আজকে। তা আমি এখন বিশ লক্ষ টাকার যে মাসুম কাজী ভাইয়ের যে বিমা দলিলটা আছে আর কি, উনি এই মুহূর্তে কুয়েতে আছে। কুয়েতে থাকার কারণে আমি ওনার ফ্যামিলি, ওনার আব্বা আছে, ওনার আম্মা আছে, ওনার ওয়াইফ আছে, ওনাদের কাছে দলিলটা হস্তান্তর করব। এর পাশাপাশি ওনার ওয়াইফ রোকেয়া বেগম, উনি কিন্তু দশ লক্ষ টাকার পাঁচ কিস্তি বিমা পলিসি গ্রহণ করেছে আর কি, হাফ ইয়ারলি পেমেন্ট করে। এই দলিলটাও হস্তান্তর করব। ওনার ওয়াইফ যেহেতু এখানে নিজে প্রেজেন্ট আছে রোকেয়া বেগম, ওনার কাছে আমি হস্তান্তর করব। এই মুহূর্তে আমি আগে মাসুম কাজী ভাইয়ের যে দলিলটা আছে, এটা ওনার আব্বু এবং ওনার ওয়াইফ আছে, আম্মু আছে, দুটাই এখানে, দুইটা আগে ওনাদেরকে হস্তান্তর করি। এটা হলো মাসুম কাজী ভাই, আন্টি ধরেন, এটা হলো মাসুম কাজী ভাইয়ের যে দলিলটা, বিশ লক্ষ টাকার বিমা দলিল, এটা হস্তান্তর করলাম আর কি। এটা এখন আমি দলিলটা হস্তান্তর করব রোকেয়া বেগম নামে, মাসুম কাজী ভাইয়ের স্ত্রী, দশ লক্ষ টাকার বিমা দলিল। হ্যাঁ, এটা আমি এখন হস্তান্তর করব। এটা হলো রোকেয়া বেগম যে ব্যক্তি, ওনার দলিলটা হস্তান্তর করব, দশ লক্ষ টাকার বিমা দলিল আর কি। যাই হোক, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।